রাধে রাধে, কীরকম আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর কালকে তো রমা একাদশী গিয়েছে, তো সেই একাদশীর ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, কারণ কালকে একদমই টাইম পাইনি জানো। আর এই ভিডিওটা লাস্টে না তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, একটা ঘটনা আর কি। আমি আবার আরেকটা দুঃসাহস করেছিলাম, কিন্তু ভগবান আমাকে আবার বাঁচিয়ে দিয়েছে। কিভাবে বাঁচিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। একাদশীর অনুকল্প প্রসাদ টসাদ পাওয়া হয়ে গেছে। তারপর কিন্তু বিকেলবেলা আমার মঠে যাওয়ার ইচ্ছে, আর বিকেল মানে রেডি হতে হতে না সন্ধ্যাই হয়ে গেছিলো, তাই ঘরের মধ্যে আমি দীপদানটা করিয়ে নিয়েছি। তারপর আমি মঠের জন্য পুরো রেডি। যাই হোক, মঠে গিয়ে দেখলাম না মানে আকাশ প্রদীপ দিচ্ছে। আর অন্যদিন তো আমি একটু তাড়াতাড়ি যাই, কার্তিক মাস যখন হয়। আর দেখুন এখানে আকাশ প্রদীপ দিচ্ছে। আর আজকে আমার একটু বেশি দেরি হয়ে গেছে, যাই হোক। তারপর সবাই দীপদান করছিল। তবে এই ভিড়ের মধ্যে না আমি আজকাল আর যাই না এইভাবে, যখন ভিড়টা কমে যায় না, ভক্তরা কম থাকে, তখন কিন্তু আমি যাই। আরতি হয় আমি তখন যাই। মন্দির আর তুলসী পরিক্রমা হবে এখন। যেন মঠের এই কীর্তনগুলো নেশাটাই অন্যরকম।
আসলে
মন্দিরে কিন্তু দীপদান করার পর না আমি গোশালার দিকে গেছিলাম। আর তোমরা তো জানোই আমি যখনই মঠে যাই একবার চেষ্টা করি গোমাতাকে একটু দেখার জন্য। তো সেখানে গিয়ে আমি ভাবলাম সেখানেও প্রদীপ দেখিয়ে দিই। তারপর না আমার কাছে ম্যাচ বক্সই ছিল না, কারণ ম্যাচ বক্সটা না একজন মাতাজি আমার কাছ থেকে নিয়ে নিয়েছিল, মানে চেয়েছিল আর আমি আর ফেরতই নিয়ে নিই। যাই হোক, তারপরে দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর জানো মানে তারপর রান্নাঘরে গিয়ে বসলাম আর কি, যদি কোনো সেবার কাজ পাওয়া যায়। তোমরা তো জানোই আমি আমার এই এই যে দুঃসাহসটা কিছু আছে, আমি কিন্তু জানি যে বেশি পরিশ্রম আমি করতে পারবো না, জানো। তারপরেই না মানে আমি কিন্তু নিয়ে নিয়েছি একটা সেবার কাজ, মানে একজন প্রভু আমাকে বলেছে ফল বানিয়ে দেবে, আর আমি কিন্তু বলে দিয়েছি হ্যাঁ আমি পারবো। আর খুব ইজি, মানে স্বাভাবিক অন্য সময় আমি করতাম। আর যখন আমি না ফলগুলো বানানোর জন্য বসলাম না, শুরুতে কোনো সমস্যা হয়নি, একটু পরেই না আমার বুকে চাপ তৈরি হয়ে মানে হওয়া শুরু হয়ে গেছে, বুকে আর কি একটা চাপ শুরু হয়ে গেছিলো, আমি নিচে বসতেই পারছিলাম না। তারপর না আমি ভাবছিলাম আমি কি পারবো সবগুলো করতে। আর একটু পরেই না একটি মেয়ে না সাইডে এসে দাঁড়িয়েছিল, আমার থেকে বয়সে একটু বড়। আমি বললাম তোমার কি করার ইচ্ছে আছে? তো উনি বলছেন হ্যাঁ, মানে আমার তো করার ইচ্ছে আছে তাই তো দাঁড়িয়ে আছি, কিন্তু আমাকে কেউ বলছেই না। তো ওকে বললাম আচ্ছা ভালো, তুমিও মানে সেবার কাজ করো, আমার সঙ্গে বসে পড়ো। আর
শেষ।
দেখেছো ভগবান কীভাবে আমার মানে সমস্যাটা সমাধান করে দিয়েছে। তারপর দুজনে মিলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা করতে পেরেছি। Thank you দেখার জন্য, বাই।
হুম, শেষ। হুম, শেষ।